আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমাদের এদিকে ধানের জমিনে ধান রোপণ করার সময় হয়ে গেছে, এই কারণে বাবা সকাল সকাল চলে আসছে বীজতলা থেকে জ্বালাগুলো উঠানোর জন্য। আমরা ধানের চারারে জ্বালাই বলে থাকি, আপনাদের ওদিকে কি বলে আমি তো জানি না, তবে আমাদের এদিকে ধানের জ্বালাই বলে। বাবা সকাল সকাল আসিয়ে জ্বালাগুলো উঠানো শুরু করছে। এক পাশ দিয়ে বাবা উঠাইতেছে আর অন্য পাশ দিয়ে আরেকজনের রোপণ করতেছে। রোপণ করার জন্য আলাদা একটা লোক নিয়ে আসছে। বাবা শুধুমাত্র দায়িত্ব হচ্ছে জ্বালা উঠে দেওয়া। বাবা এই জ্বালাগুলা নিজে উঠাইতো না, অবশ্য মানুষ নিয়ে উঠাইতো, কিন্তু এখন যেহেতু সব দিকে কাজ চলতেছে, সবাই জ্বালা আছে, সবাই ধান রোপণ করতেছে, এই কারণে চাইলে মানুষ পাওয়া যায় না, তাই বাবা নিজে নিজে উঠাইতেছে। দেখেন আমাদের এই জমিনে আসার কথা ছিল দুই থেকে তিনজন মানুষ, কিন্তু মাত্র একজন আসছে। কারণটা হচ্ছে মানুষ নাই। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, গত কয়েকদিন থেকে ভিডিওর মধ্যে সবাই একটাই কমেন্ট করে, সেটা হচ্ছে আমি কেন বাবার হাতে কাজ করাই। আর ভাই যদি কমেন্ট করতে সমস্যা ছিল না, কিন্তু কমেন্টের ভাষা যে এত খারাপ কেন ভাই? এত খারাপ ভাষা ব্যবহার করার কি প্রয়োজন? সুন্দরভাবে কমেন্টে বললেই তো চলে যে আমি কেন বাবার হাতে কাজ করাই। অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলছি আমি দেশের বাইরে থাকি, আমি যদি দেশে থাকতাম তাহলে কাজগুলো আমি নিজেই করতাম। আর আমার বাবার হাতে কাজগুলো করার পিছনে একমাত্র কারণ, বাবা যদি ঘরে শুয়ে থাকে বয়ে থাকে তাহলে বাবা অসুস্থ হয়ে যাবে। কারণ আমার বাবা সবসময় কাজ করে জীবনটা পার করে দিছে। এখন যদি হুট করে কাজ বন্ধ করে দেয়, পোলা বিদেশ আছে টাকা আছে, এই হিসাব করে যদি কাজ বন্ধ করে দেয় তাহলে যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যাবো। শুধু আমার বাবা না, যে কোনো মানুষে এমনই কাজ বন্ধ করে দিলে হুট করে অসুস্থ হয়ে যাবো। তাই বাবার হাতে টুকটাক কাজগুলা করে আর কি। আমাদের ইনকিউবেটর ডিমগুলার মোটামুটি বয়স হয়ে গেছে আঠারো দিন, এখন হ্যাচারে নেওয়ার সময় হয়ে গেছে। ডিমের বয়স যখন আঠারো দিন হয়ে যায় তখন আমরা হ্যাচারে নিয়ে আসি। বাবা চলে আসছে ডিমগুলা হ্যাচারে নেওয়ার জন্য। ইনকিউবেটর খুললে আস্তে আস্তে করে ডিমগুলা হ্যাচারে নেওয়ার জন্য একটা বাটির মধ্যে ডিমগুলা রাখতেছে। এর আগে যে ডিমগুলা ছিল আপনাদেরকে তো আমি বলছি একটা অঘটন ঘটে গেছে, কারেন্টের কারণে সবগুলা ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে। হ্যাচারে দিছিলাম, ভাবছিলাম কারেন্ট আসবো, কিন্তু দুই দিন না থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। এরপরে এই ডিমগুলা যখন বসাইছি তখন প্রায় দুই দিনের মতো কারেন্ট ছিল না। এখন এই ডিমগুলা থেকে আসলে কি বাচ্চা ফুটি বাইর হইব কিনা আমি খুবই কনফিউজের মধ্যে আছি। তারপর আল্লাহর নাম পড়ে দিয়া দিছে, দেখা যাক কি হয়। যেহেতু শীত চলে আসছে আর শীতের মধ্যে আমরা গ্রাম অঞ্চলের মানুষ বিভিন্ন ধরনের ফিটা বানাই খাই, ফিটা যেহেতু খাইতে হইব ফিটার গুঁড়ি তো অবশ্যই লাগবো। তাই বাবা মেশিন আলারা খবর দিছে আমাদের কিছু চাউল আছে, ওই চাউলগুলা ভাঙানোর জন্য। মেশিন আসার পর চাউলগুলা ভাঙানো শুরু করছে। এখানে তো পুরুষ মানুষ, মহিলা মানুষ আসা সম্ভব না, তাই বাবাই সব কাজগুলা করতেছে। এখানে চালগুলা ভাঙানোর পর যে গুঁড়িগুলা হয়েছে ওই গুঁড়িগুলা নিয়ে বাবা ছাদে চলে আসছে। ছাদে নিয়ে আসার কারণ হচ্ছে গুঁড়িগুলারে এখন রোদে দিব। দুই থেকে তিনবার রোদে দেওয়ার পরে গুঁড়িগুলা একবার পুরা শুকনো হয়ে যাবো। এমন ভাবে শুকাইবো যাতে অনেকদিন পর্যন্ত গুঁড়িগুলারে সংরক্ষণ করা যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।